প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশের ভেতরে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে জানাই কে কে মেকওভারে welcome. তো আজকে মালয়েশিয়া আমার সেকেন্ড ডে। আজকে এটা হচ্ছে জুন মাস, আমি একুশ তারিখে এসেছি, আজকে হচ্ছে তেইশ তারিখ। তো আজকে সারাদিন আমি কি কি কেনাকাটা করলাম সেটা শুরু করি। ফার্স্টে বলি, আমি একটা অ্যাটাচি কিনেছি, কারণ অনেক বেশি শপিং করে ফেলেছি আর ওয়েট অনেক বেশি ছিল, নিয়ে হাঁটতে পারতেছিলাম না। তো এটা জন্য আমি একটা অ্যাটাচি নিয়েছি। আর এই সুন্দর অ্যাটাচিটার প্রাইস নিয়েছে একশো রিঙ্গিত, যেটা বাংলা তিন হাজার টাকা। তো ঠিক আছে, এখন অ্যাটাচিটা ওপেন করি আমি। আজকে যে যে মার্কেট থেকে শপিং করেছি সেটা হচ্ছে টাইমস স্কয়ার অ্যান্ড সুইগিং ওয়াং। ওকে, তো এখানে ফার্স্টে আছে টি শার্ট, আবরারের জন্য টি শার্ট নিয়েছি এবং কিছু গিফটের জন্য। এই যে এখানে আছে টি শার্ট, টি শার্টগুলি আমি নাই খুলি, একটা একটা করে দেখাই। এই যে এখানে আছে ব্ল্যাক কালার, এই যে খুব সুন্দর লোগো, এগুলা কিন্তু আলাদা আলাদা। এখানে আছে একটা, এই টি শার্টটা স্পেশালি আবরারের জন্য। আবরার বলতেছিল টি শার্ট নিতে ওর জন্য, যেহেতু ও পাঞ্জাবির ভিতরে সবসময় শার্টই টি শার্টই পরে, ও কখনো স্যান্টো গেঞ্জি বা খালি থাকে না, জুব্বার সাথে সবসময় আবরার এগুলি পরে থাকে। ওকে, আর এটা হচ্ছে একটা শার্ট, একজনের জন্য গিফটের জন্য নিয়েছি আমি। আর এখানেও আছে একটা টি শার্ট। তো এই শার্ট আর টি শার্টগুলির প্রাইস পড়েছে চারশো পঞ্চাশ রিঙ্গিত, যেটা বাংলা পনেরো হাজার টাকার একটু কম। ওকে, এটা শেষ। এখন যেটা আসে সেটা হচ্ছে আমার জন্য একটা টপ। তো এটা নিয়েছি কিন্তু টাইমস স্কোয়ার থেকে। টপসটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইস আসে তিরিশ রিঙ্গিত নিয়েছে, যেটা বাংলা নয়শো টাকা। বাট খুবই সুন্দর, যেহেতু এই টাইপের ড্রেস আমি বা টপসগুলি পরি, তো এই জন্য এই টাইপের টপসগুলি আমি নিয়ে নিয়েছি। এরপরে সেকেন্ড যেটা আছে ব্যাগে আছে দুইটা প্যান্ট। এই প্যান্ট আমি নিয়েছি টাইমস স্কোয়ার থেকে, দুইটা নিয়েছি। একটা নিয়েছি মেরুন কালার আর একটা নিয়েছি গ্রিন কালার। তো গ্রিনটা খুলতেছি না, গ্রিনটা খুলবো না, মেরুনটাই খুলি, যেহেতু মেরুনটা কালকে পরবো আমি।
এখানে হচ্ছে মেরুন কালারটা, এটা প্রাইস নিয়েছে মাত্র পনেরো রিঙ্গিত, যেটা বাংলা সাড়ে চারশো টাকা আসে। এটার সাথে কিন্তু কোমরে একটা বেল্ট আছে, চাইলে বেল্ট দিয়ে ইউজ করতে পারেন, বেল্ট ছাড়াও ইউজ করতে পারেন, বাট আমি বেল্ট দিয়ে ইউজ করব। আচ্ছা, এখানে আমার জন্য কিছু ইনার নিয়েছি, যেটা প্রাইস আমি ওই টাইমে বলে দিয়েছিলাম দুইশো আটাত্তর রিঙ্গিত। এই যে খুব সুন্দর, এগুলো আমি খুলে দেখালাম না। এটা প্রাইস নিয়েছে দুইশো আটাত্তর রিঙ্গিত। বাট আমি জিজ্ঞেস করেছিলাম যে জিএসটি রিফান্ড ব্যাক করে কিনা, বলেছে জিএসটি রিফান্ড ব্যাক করে, বাট তিন দিন ডেট থাকলে। আমি যেহেতু এখনও সাত দিন আছি, তো আমি কোনো জিএসটি রিফান্ড ব্যাক পাবো না। এখানে আছে সব সেন্ট, যে যেখান থেকে আমি সেন্ট কিনেছি সেটা হচ্ছে মালয়েশিয়া টাইমস স্কোয়ারের থার্ড ফ্লোর থেকে, জেকে থেকে। তো এই সেন্টগুলি সব গিফট করব। এখানে আছে বিশটা, এখানেও আছে বিশ পিস, এখানেও বিশ পিস আছে, টোটাল চল্লিশ পিস। এখানে একটা আমাকে গিফট করেছে, এটা একটা সেন্ট বস, এটা হচ্ছে আরমানি, আর এটা হচ্ছে হুগো, my favourite. দেন এখানে আছে আরবিতে লেখা, বলতে পারছি না এটার নাম, আমি আরবিতে লেখা দেখে বলতে পারবো না। আর এটা হচ্ছে অ্যাকোয়াডি। এই যে টোটাল সেন্টগুলি কিন্তু অনেক প্রাইজই নিয়েছে, বাট আমি প্রাইস বলবো না যেহেতু আমি গিফট করব। সিঙ্গাপুর থেকেও এবং গতবার লাস্ট ইয়ার যখন মালয়েশিয়া এসেছিলাম তখনও নিয়েছিলাম সবার জন্য গিফট। তো সেন্টের প্রাইসটা আমি বলতেছি না। আজকে টোটাল আমি হচ্ছে তেরোশো রিঙ্গিতে শপিং করেছি, আর সাথে আরও কিছু জিনিসপত্র নিয়েছি, যেটা হচ্ছে আমার জন্য দুই জোড়া জুতা, এক জোড়া আমি পায়ে দিয়েছি, এই জন্য দেখালাম না। তো আপনাদের কাছে আমার কেনাকাটাগুলি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আরেকটা কথা বলি, আমি হোটেল হিলটনে আছি। হিলটন থেকে আমার টাইমস স্কোয়ারে যেতে পনেরো মিনিট মতো লেগেছে। যাওয়ার সময় আমার ট্যাক্সি ভাড়া ছিল উনিশ রিঙ্গিত এবং আসার সময় ছিল আঠারো রিঙ্গিত। তবে যদি আপনারা কেউ একসাথে অনেকগুলি মার্কেটে যান আমার মতো, যেমন টাইমস স্কোয়ার এবং সুইগিং ওয়াং এবং লইয়াত সবকয়টা মার্কেট কিন্তু একই সাথে। আপনাদের একটা ট্যাক্সি নিলে, মানে একবার ট্যাক্সিতে যেয়ে গুগল ম্যাপ দিয়ে কিন্তু সবাই যেতে পারবেন, আলাদা আলাদা ট্যাক্সি নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো যদি আমার মতো এরকম কাঞ্জুসামি করতে চান তাহলে একটু কষ্ট করে পায়ে হেঁটে যাবেন। আর খাওয়া দাওয়া করেছি আজকে আমি যে হোটেলটাতে আছি, মানে গেস্ট হাউসটা, এটার টোয়েন্টি ফাইভ ফ্লোরে, মানে পঁচিশ তালাতে রেস্টুরেন্ট আছে। তো আজকে আমি ওখানেই খাবার খেয়েছি, একশো আটাত্তর রিঙ্গিত পড়েছে, বাট খাবার এত মজা ছিল যেটা বলার বাহিরে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার কেনাকাটার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। তত